নবীজির প্রিয় খাবার ছিল আর একটা ফল, কি? বাতিকুল আহমার। কি বললাম? বাতিকুল আহমার। এর বাংলাটা বলি তরমুজ। কি বললাম? তরমুজ ছিল নবীর প্রিয় খাবার। আপনি যখন তরমুজ খাবেন মনে মনে এটাই ভাববেন রসুলুল্লাহ খেয়েছেন তাই খাচ্ছি। শুধু তাই নয়, নবীজির প্রিয় খাবার ছিল মাংসের মধ্যে দুটো মাংস নবী খেতে ভালোবাসতেন। এক নম্বর হলো বকরির পাঁজরের মাংস। আপনারা কি বলেন? বকরির পাঁজরের মাংসটাকে কি বলেন? সিনার মাংস নাকি? ওই বকরির পাঁজরের মাংস নবী খেতে ভালোবাসতেন, সিনার মাংস। আর দুই নাম্বার হলো মোরগের মাংস খেতে নবী ভালোবাসতেন। মোরগের মাংস খেতে নবী ভালোবাসতেন। এমনকি নবীজি বলেছেন, লা তাসুব্বুদ্দিকা ফাইন্নাহু ইউকিজুলিস সালাত, তোমরা মোরগকে গালি দিও না, মোরগকে গালি দিও না। কেন? ও তোমাদের ফজরের সময় নামাজের জন্য বাঁক দিয়ে ডেকে দেয়। জোরে বলুন, ভাবতে পেরেছেন? শুধু তাই না, এর অনেক আলোচনা বাপ, কটা বলবো আপনাদের। এবার আসছি, নবীজির প্রিয় সবজি ছিল দুটো। নবীজি দুটো সবজি খেতে খুব ভালোবাসতেন। এক নাম্বারটা লাউ, জানেন তাই তো? হ্যাঁ, লাউ। আর দু নাম্বারটা কি জানেন? কচি শশা। কি বললাম? কচি শশা নবীজি খেতে খুব ভালোবাসতেন। কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমিয়াগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক উইলিয়ামস হার্ভে, উনি বলছেন যেই উনি খ্রিস্টান, মুসলমান নন, উনি বলছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কচি শশা কেন খেতেন? গবেষণা করে দেখছেন, উরি বাপরে বাপ, বলছেন শশা যদি কোনো মানুষ খায় ব্রেন ঠিক থাকে, সুগার ঠিক থাকে, প্রেশার ঠিক থাকে, হার্ট ঠিক থাকে, লিভার ঠিক থাকে। শুধু তাই নয়, রক্তের চাপটাও ঠিক রেখে দেয়। শুধু তাই নয়, রক্তটাকে পরিষ্কার করে দেয়। এবং শুধু তাই নয়, পেট পরিষ্কার রাখে। শশা নিজে হজম হতে পারুক আর না পারুক, অপরকে হজম করে মাল বের করে দেয়। 1500 বছর আগে যে খাবারটা নবী খেলেন, সেই খাবারটাকে নিয়ে অমুসলিমরা গবেষণা করলো, আর আমরা বিরিয়ানির পরে খেয়ে কম পড়েছে গালাগালি করে বাড়ি গেল। রাগ করবেন না বাবু, বাস্তব কথা বলছি। শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। আবার বলছি, শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। আর আল্লাহর রহমতের দুনিয়াতে, আল্লাহর রহমতের দুনিয়াতে হালাল বস্তুতে মজা ডবল, হারাম বস্তুতে মজাই নেই। একটা উদাহরণ দেবো? নিজের বউটার নিয়ে সংসার করছে আজ 10 বছর। নিজের বউটার দেখতে অতীব সুন্দরী, নিজের বউটার নিয়ে সংসার করছে আজ 10 বছর, অতীব সুন্দরী মেয়ে। এখন আর ভালো লাগে না, দুটো বাচ্চা হয়ে গেছে তো, কাজের মেয়েটা দেখতে অত ভালো নয়, ওর পিছনেই পড়ে আছে। বাস্তব বলছি, আমারে ভুল বুঝো না, বাস্তব কথাটাই বললাম আজকে।
এই মুসলমানের বাচ্চা, নিজের স্ত্রী হলো নিম পাতা। কি বললাম? জোরে বলুন। মুরব্বী ঠিক বলছে, বললাম নিজের স্ত্রী হলো নিম পাতা। আচ্ছা, নিম পাতা খেলে টক লাগে না মিষ্টি লাগে? তেতো। সুগার রুগীদের জন্য তেতো ভালো না খারাপ? তাহলে নিজের স্ত্রী হলো নিম পাতা, যত খাবে তত সুগার কমবে। আর পরের স্ত্রী হলো রসগোল্লা, যত খাবে সুগার বাড়বে। কি আশ্চর্য বাপ, পাগল হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে। কথাগুলো শুনতে হাসি লাগছে। বাবা বাড়িতে গিয়ে ভেবো, আমি চলে যাবার পর বাড়ি থেকে চিন্তা করবেন লোকটা কোথায় ঘাগুলো মারছে, যার জায়গায় ঠিক লাগছে অসুবিধে নেই। আমার বাপেরা পরিবর্তন হয়ে যান, আল্লাহ আমাদের যেন এই সমস্ত দিক থেকে বাঁচান, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাপেরা, বসেছি কার ঘরে? আল্লাহর ঘরে। এখন আল্লাহর ঘরটা নিয়ে আলোচনা চলছিল। এক নাম্বার বলা হয়েছে কি, 100% যিনি আল্লাহকে বিশ্বাস করবে তিনি আল্লাহর ঘরের দায়িত্ব নেবে। দুই নাম্বার হলো কিয়ামতকে 100% বিশ্বাস করবে সেই লোকটা আল্লাহর ঘরের দায়িত্ব নেবে। তিন নাম্বার আল্লাহ বলছেন ওয়া আকামাস সালাত, 5 ওয়াক্ত নামাজ আদায় করবে যিনি, তিনিই আল্লাহর ঘরের দায়িত্ব নেবে। জোরে বলুন। ও বাবা, অনেক মসজিদ কমিটি আছে গো বাপ, 5 ওয়াক্ত নামাজ পড়ে না। মসজিদ কমিটি 5 ওয়াক্ত নামাজ পড়ে না। খবরদার নয় বাবা, কমিটি থাকবেন না, হাত জোড় করে বলে যাচ্ছি। আল্লাহ বলবেন আরে আমি তো বলেই দিছিলাম কোরআনে যে আমার ঘরের দায়িত্ব নিবি তুই, 5 ওয়াক্ত নামাজ তোকে পড়তেই হবে, আর তুই আমার ঘরের দায়িত্ব নিয়ে নামাজ পড়লি না। আমি বলিনি ওয়া আকামাস সালাত। তারপরে বলা হয়েছে কি ওয়া আতাজ যাকাত, মসজিদ কমিটি হবে ওই লোকটা যে লোকটার উপরে যাকাত ফরজ হয়েছে, ওই লোকটাকে যাকাত আদায় করতে হবে। যদি ফরজ না হয় আদায় করতে হবে না। ও বাবা, অনেক মসজিদের কেশিয়ার আছে, কেশিয়ার হিসেব চাইলে খালি মাল পালাচ্ছে, খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা। রাগ করবেন না। মসজিদের জায়গা, মসজিদের জমি, মসজিদের দোকান, মসজিদের গাছপালা সব কিছু সব আত্মসাৎ করে নিয়েছে, 100 বছর ধরে কাজ চলছে। তার জ্বলন্ত প্রমাণ একটা দিচ্ছি বাবা। আমি একজন ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট এবং ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে আমি জড়িত। বাবা বাস্তব কথাটাই বলছি, according to Islamic law, according to Indian law, দুটো ল নিয়েও পড়াশোনা করেছি কম বেশি, তাই বাস্তবটা তুলে ধরছি। একটু ধরুন, শুনলে অবাক হয়ে যাবেন। চলুন, ধরুন আজ থেকে 100 বছর আগে, জাস্ট ফর এক্সাম্পল, আজ থেকে 100 বছর আগে এই চটা মসজিদের যখন তৈরি করেছিল, জাস্ট উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না বাবা, পাঁচজন মুরব্বী মিলে মসজিদটা তৈরি করেছে। তখন এলাকায় মসজিদ ছিল না, ধরুন 100 বছর আগে উদাহরণ দিচ্ছি, মসজিদ ছিল না। তো পাঁচজন মুরব্বী মিলে বয়োজ্যেষ্ঠ লোক বলল, কোটিপতি সব, বললে এই একটা মসজিদ হবে না, তা চ একটা মসজিদ তৈরি করি, বলে পাঁচটা বুড়ো মিলে মসজিদ তৈরি করলো। মসজিদটা চলবে কিভাবে? তা একটা বুড়ো বলল, আমার সম্পত্তি থেকে আমি 1 বিঘা জমি মসজিদের জন্য লিখে দিলাম। আর একজন বুড়ো বলল, আমিও 1 বিঘে দিলাম। আর একজন বুড়ো বলল, আমিও 1 বিঘে দিলাম। এইভাবে পাঁচটা বুড়ো 5 বিঘে জমি দিল মসজিদের জন্য। ক্লিয়ার? এখন কে চাষ করবে? গ্রামের একজন ছেলেকে বলল, শোন, তুই এই মসজিদের জায়গা 5 বিঘে চাষ করবি, আর বছরে 3 ভাগের 1 ভাগ মসজিদে দিবি, মসজিদে ইমামের মাইনে, আর বাকি মসজিদের কাজ টাজ হবে। বলো ঠিক আছে। সেই লোকটা করলো কি, দিতে লাগলো। এখন পাঁচটা বুড়ো যেই মরে গেল, মরে যাওয়ার পর এখন সে তো আর জানছে না, সে তো গ্রামের লোক তো আর জানছে না। পাঁচটা বুড়ো মরে গেল, মরে যাওয়ার পর সেই লোকটা করলো কি, বিএলআরের সঙ্গে, বাবা এরম ঘটেছে, বিএলআরের সঙ্গে যোগাযোগ করে ওই 5 বিঘা জমিটাকে বর্গা চাষি হিসাবে নিজের নামে রেকর্ড করে নিল। কিছু বুঝতে পারছেন? এর এখন পাঁচটা ছেলে, এর পাঁচটা ছেলে, এই বুড়ো মরে গেল, মরে যাবার পর এর পাঁচটা ছেলে 1 বিঘে করে ভাগ করে নিয়ে চাষ করছে এখন। বুঝতে পারছেন? এখন বর্তমানে ধরুন মসজিদের কোনো আয় ইনকাম নেই, মসজিদ কমিটি নতুন যুবক ছেলে, তারা এখন বলছে মসজিদের কোনো আয় নেই, এর কাছে চাঁদা তোলে, ওর কাছে ভিক্ষা চায়, ওর কাছে এই করে করে তোলে। এই গ্রামে ধরুন একজন এই কোর্টের মুহুরি ছিল, মুহুরি মানে ওই রেজিস্ট্রি অফিসের মুহুরি, না না রেজিস্ট্রি অফিস, ওই ইয়ে অফিস, দলিল টলিল লেখে জমি রেজিস্ট্রি করে, বিএলআরের একজন মুহুরি ছিল। সেই মুহুরিটা রেকর্ড ঘাঁটতে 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 দেখছে চটা, এটা চটা তো, এই চটা 900, মানে চটা মৌজায় 921-এর দাগ, 922, 923, 924, 925, এই পাঁচটা দাগের 1 বিঘে করে জমি আছে 5 বিঘে, মসজিদের নামে রেকর্ড। কত রেকর্ডে আছে? 32-এর রেকর্ড। 1932 সালে রেকর্ডটা ছিল মসজিদের নামে, আর 62 সালে যে রেকর্ডটা হয়েছে ওইটা হয়েছে একজন লোকের নামে, ওই যে যে চাষ করতো ওর নামে। বাহ, সে এখন এসে মসজিদ কমিটিকে বলে দিয়েছে, এই তোদের মসজিদের নামে 5 বিঘা জমি আছে, 32-এর রেকর্ডে আছে, দেখ 32-এর রেকর্ডে আলিপুরে যা গেলেই পাবি, আর 62 রেকর্ডে এই লোকটার নামে, ওর বাপের নামে। ব্যাস খেলবে গেল।
আর মসজিদ কমিটি তাদের ধরেছে 5 ভাইকে, তারা বলছে হবে না, আমার বাপের জায়গা। এই নিয়ে তর্ক করতে করতে আলাদা একটা মসজিদ তৈরি করে ফেললো, গ্রামটাকে বিভেদ করে দিল। বাপেরা, আল্লাহর কোরআন বলছে, আল্লাহর কোরআন বলছে, খবরদার আল্লাহর ঘরের মাল খাবেন না, আল্লাহর ঘরের মাল খাবেন না। খবরদার, অনুরোধ করে বলে যাচ্ছি। আপনাদের এখানে হুজুর পার্টি আছে? হুজুর পার্টি বোঝেন? হ্যাঁ নেই? মুরব্বী ঠিক বুঝতে পেরেছে হুজুর পার্টিটা কে। কিছু লোক আছে দেখবেন বাজারে, এই দক্ষিণ 24 পরগনায়, অন্য জেলায় আছে তো আমার জেলাটাই বলি, দক্ষিণ 24 পরগনায় কিছু লোক আছে দেখবেন মাদ্রাসা মসজিদের নামে মিথ্যা চাঁদা তোলে। তাদের মাদ্রাসাই নেই, মসজিদই নেই, মাদ্রাসা মসজিদ কিছুই নেই। তারা মাদ্রাসা মসজিদের নামে এই চটা টটা মেটিয়াবুরুজ এলাকায় এসে চাঁদা তোলে। সারাদিনে ধরুন 10,000 টাকা চাঁদা তুললো, চারজন মিলে 2,500 টাকা করে ভাগ করে নিয়ে বাড়ি চলে গেল, গাড়ি বাড়ি বিল্ডিং করছে। তার মাদ্রাসাই নেই, মসজিদ নেই। মিথ্যা বিল ছাপিয়ে, মিথ্যা মসজিদের বিল ছাপিয়ে, মিথ্যা ফোন লাগিয়ে তারা করলো কি, টাকা ইনকাম করে। আর আপনারা বোঝেন না, বেচারা আপনাদের ব্যস্ত মানুষ, কাজের মানুষ, ব্যস্ত মানুষ, এলো চাঁদার জন্য, এই দিয়ে দিলেন 2000 টাকা। না বাবা, আল্লাহর ঘর, নবীর ঘরের নামে এতিমের নাম করে যারা চাঁদা তুলে খায়, আল্লাহর কোরআন বলছে তাদের কি হবে জানেন? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলছেন 4 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 10 নম্বর 14 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 10 নম্বর আয়াত। আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা এতিমের মাল ভক্ষণ করে তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে, আর যারা পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে আমি আল্লাহ তাদের জন্য সাইরি নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। বাপেদেরকে আমি করজোড়ে বলে যাচ্ছি, খবরদার এতিমের মাল খাবেন না, এতিমের মাল খাবেন না। এতিম যারা বাম্মা মরে গেছে, এতিম বাচ্চা, খবরদার এতিমের মাল খাবেন না। অনেক চাচা এখানে আছে, বাপ মরে গেছে, চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে বসে আছে, উনি আবার হাজি সাহেব, ওরা করুন না বাবা। শুধু তাই নয়, শুধু তাই নয়, বাস্তব বলছি, বাপ মরে গেছে, বড় ভাইয়ের কাছে দলিলপত্র, বড় ভাই সব রেকর্ড করে নিয়েছে, ছোট ছোট ভাইদের নাবালেগের সম্পত্তি বিক্রি করে দিয়েছে। খবরদার নয়, আমি আসছি কোরআন আয়াতের তাফসিরে আসছি, এলেই বুঝবেন। খবরদার এটা করবেন না, আপনার নামাজ, রোজা, ইবাদত, বান্দেগি সব বেকার হয়ে যাবে। কেন আপনি ওই জিনিসগুলো এ করবেন? এই জন্যই নবী বলেছিলেন দুই ঠোঁটের মাঝখানে আর দুই রানের বীজখানে, মনে পড়ছে? বাড়িতে গিয়ে ভাববেন, ওইটুকুর আলোচনা কত বিস্তারিত আলোচনা, বাড়ি থেকে ভাববেন। আল্লাহ নবী বলছেন এতিমকে কোনোদিন ধাক্কা দেবে না, এতিমকে কোনোদিন কষ্ট দেবে না। এতিম আপনাদের বলে যাচ্ছি, কোনো বাপ হারা মা হারা সন্তানকে আপনি ভালোবাসুন। আল্লাহ নবী বলেন, মান আওয়া ইয়াতীমান ইলা তুআমিহি, মান আওয়া ইয়াতীমান ইলা তুআমিহি ওয়া শারাবিহি আউজাবাল্লাহু লাহুল জান্নাহ। আল্লাহ পাক বলছে, আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি কোনো এতিমকে আশ্রয় দেবে, কোনো এতিমকে খাবার খাওয়াবে, এতিমকে পানি পান করাবে, এতিমকে ঠিকানা দেবে, আশ্রয় দেবে, আউজাবাল্লাহু লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কোথায় জান্নাত খুঁজতে গেছেন? কোথায় জান্নাত খুঁজতে গেলেন? কি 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 ও না না, লাগবে না বাবা, লাগবে না। জান্নাত কোথায় খুঁজছেন? বাস্তবটাই বলে গেলাম আজকের এখানে। আপনি এতিমকে ধাক্কা দিলেন, পরের মাল খেলেন, মানুষকে অপমান করলেন, গালি দিলেন, অত্যাচার করলেন। শুনে নিন, শুনে নিন, আজকের কেয়ামতের মাঠে দুই রকমের প্রশ্ন আপনাকে আমাকে করতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে। দুই রকমের প্রশ্নের সম্মুখীন হবেন আমি আপনি হব। কি? এক নাম্বার আল্লাহর তরফ থেকে প্রশ্ন হবে, তার উত্তর দেওয়ার জন্য রেডি হবেন। আর দু নাম্বার প্রশ্ন হলো বান্দার তরফ থেকে প্রশ্ন হবে, উত্তর দেওয়ার জন্য রেডি হন। আজকের এই দুটো কথা আপনাদের খুলে বলে দিই। আল্লাহর তরফ থেকে প্রশ্ন হবে কি? আল্লাহ বলবেন, এই আমাকে তুই 100% বিশ্বাস করেছিলিস? তো আপনি বলবেন, হ্যাঁ আপনাকে 100% বিশ্বাস করেছিলাম। আমার কিয়ামতের মাঠে তোকে যেই তোলা হবে বিচারের দিন, এটাকে তুই বিশ্বাস করতি? হ্যাঁ আমি বিশ্বাস করতাম। ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলিস? আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ বলবেন, কত বছর বেঁচেছিলিস মনে আছে? 70 বছর। কেরামান কাতিবিন দুই কাঁধের সম্মানীয় ফেরেশতাকে বলে, এই দেখ তো কত বছর বেঁচে ছিল? তা বলবে 70 বছর। দুনিয়ার দিন রাত্রির গণনাতে 70 বছর বেঁচে ছিল। তা আল্লাহ বলবে, 70 বছর বেঁচেছিলিস, ক বছর নামাজ পড়েছিস? ও তখন নিজেই বলবে, আল্লাহ 40 বছর বয়স পর্যন্ত নামাজ কালাম কিছু পড়িনি, 41 বছর বয়সে এই হাওড়া হাটের কাজ করছিলাম, মেটিয়াবুরুজের কাজ করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ মোটর সাইকেলে ঠ্যাংটা ভেঙে গেল, অ্যাক্সিডেন্ট করেছিলাম, তারপর থেকে মসজিদ থেকে বেরোইনি, মরণ পর্যন্ত নামাজ পড়ে গেছি। তাহলে তুই পড়লি ক বছর নামাজ কন্টিনিউ? 30 বছর। বাকি যে 40 বছর কি পড়েছিস? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ ঈদ আর বকরা ঈদ ছাড়া আর মালটা কিছুই পড়েনি। রাগ করবেন না, মানে ঈদ আর বকরা ঈদ। যাক, তো আল্লাহ বলবেন যে তুই যে এই ঈদ বকরা ঈদ ছাড়া যে 40 বছর বাকি নামাজ পড়িস নি, এর কৈফিয়ত কি হবে বল, বল, তুই নিজেই বল। তখন বান্দা কি বলবেন শুনে নিন, কল্পনা করতে পারবেন না। বান্দা তখন বলবে, আল্লাহ আপনি রহমানুর রহিম, আপনি তো বলেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যাস না, ইন্নাল্লাহ ইয়াগফিরুজ যুনুবা জামিয়া, আমি আল্লাহ তোদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবো, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আপনি তো দয়ালু দয়াবান।
তার না বাকি বিগত এই 40 বছরের নামাজটা পড়িনি, দয়া করে আপনি মাফ করে দেন না। আল্লাহ আবার ও বান্দাই বলবে, আল্লাহ আপনিই তো কোরআনে বলে দিয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি আল্লাহ শিরককারীর গোনাহ মাফ করব না, বাকি গোনাহ আমি ইচ্ছা করলে মাফ করতে পারি। আল্লাহ আমি তো শিরক করিনি, তা মাফ হবে না? তা আল্লাহ রহমানুর রহিম দেখেন, ভাবেন শুধু আল্লাহ রহমানুর রহিম ফেরেশতাদের বলে, দেখলি আদমের সন্তান কেমন দলিল দিচ্ছে, দলিল কেমন দিচ্ছে। কোরআনে 250 রকমের হারাম আছে। কত কত কত? 250 রকমের হারাম আছে, 250 রকমের হালাল আছে, 250 রকমের হালাল আছে আর 250 রকমের হারাম আছে। অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো একটু মাথায় রাখুন। শেষবারে বলছি, মোনাজাত তো হবে, দোয়া তো করবেন। দোয়ার আগে শেষ কথা, আমার শেষ কথা বাপ, দোয়া কবুল হওয়ার 5টা শর্ত আছে। কটা কটা কটা? এ বাবা শুনে নিন, মুরব্বীরা বাবাজিরা একটু শুনে নিন। দোয়া কবুল হওয়ার 5টা শর্ত আছে। আল্লাহ নবীর কাছে একজন যুবক ছেলে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে দোয়া চাই দোয়া কবুল হয় বুঝবো কি করে? নবীজি বললেন, দোয়া কবুল হওয়ার 5টা শর্ত আছে যুবক। 1 নাম্বার নবী বললেন, দোয়া যখন চাইবে যুবক, দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে তুমি দোয়া চাইবে, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। 2 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, দোয়া যখন চাইবেন হালাল খাবার খেয়ে দোয়া চাইবেন। হারাম খাবার খেয়ে যদি যতই মোনাজাতে কাঁদো না কেন, হারাম খাবার খেয়ে যত তুমি মোনাজাতে কাঁদো না কেন, ও দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। তাই বাপেদের করজোড়ে বলে যাচ্ছি, হালাল খাবার খেয়ে তুমি দোয়া চাইবে। বাবা বাবা একটু আগিয়ে আসেন, বাবা আমার, বাবা বাবা একটু আগিয়ে আগিয়ে আসেন বাবা, লোকের যেতে সুবিধা হবে, এক্ষুনি দোয়া হবে। হ্যাঁ, বাইরে অনেক মানুষ দাঁড়িয়ে আছে বাবা। বাপেরা, তাহলে দোয়া কবুল হওয়ার কটা শর্ত? জোরে বলুন।
পাঁচটা শর্ত যার মধ্যে পাবেন, চোখ বন্ধ করে বলবেন ওই লোকটা দোয়া আল্লাহ কবুল করবে। আর পাঁচটা শর্ত যার মধ্যে পাবেন না, ও যত বড় লোক হোক না কেন, ও দোয়া আল্লাহ কবুল করবে না। কি কি? এক নাম্বার, দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে তুমি দোয়া চাইবে। হারাম খাবার খেয়ে যত তুমি আল্লাহর কাছে কাঁদো না কেন, ও দোয়া আল্লাহর দরবারে কবুলও হবে না। এই জন্য বক্তব্যের শুরুতেই বলেছিলাম দুই ঠোঁটের মাঝখানে, মনে পড়ছে ওই যে ব্যাখ্যাটা কি? দুই ঠোঁটের মাঝখানে জিভটাকে ঠিক রেখো বাবা, হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো। মনে রাখবেন, হারামের বিরানি ভাতের থেকে, হারামের বিরানি ভাতের থেকে হালালের ডাল ভাতটাই ভালো, ঠিক না ঠিক? দুই নাম্বার নবী বললেন, যুবক রে, দোয়া যখন চাইবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর কাছে চাইবে না, একমাত্র তুমি আল্লাহর কাছে চাইবে। দলিল, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। 2 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, আমার বান্দারা যখন নবী তোমাকে প্রশ্ন করবে আমার সম্পর্কে, তুমি শুধু এতটুকুই বলবে, আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ তার খুবই নিকটবর্তী আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখন আমাকে ডাকে আমি আল্লাহ তার ডাকে সাড়া দিয়ে থাকি। এই জন্য পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর কাছে চাইবেন না, চাইতে যদি হয় আল্লাহর কাছে চাইবেন। কার কাছে? 3 নাম্বার হলো নবীজি বললেন, যুবক রে, দোয়া যখন চাইবে সকলেরই জন্য দোয়া চাইবে, শুধু আমার বাপ আমার দাদা করো না। আচ্ছা, সকলের জন্য দোয়া চাইতে হবে, এ শিক্ষাটা কে দিলেন? আল্লাহ দিলেন কোরআন। কলা, কোরআনে শুনে নিন, টোটাল কোরআনের ভিতরে কপালিপ জবর ক, লামালিপ জবর লা, কলা দুটো আছে, আর বাকি সব জায়গায় আছে কপালিপ জবর ক, লাম জবর লা, কলা। কলা হলো একজন, এক বচন, আর কলা হলো দ্বিবচন, দুজন। তো আল্লাহ পাক বললেন কলা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। 8 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফের মধ্যে আল্লাহ বলে দিলেন, এখানে কলা দুজন ডাকলো, দুজন কে কে? আদম আর হাওয়া। তারা বললেন রব্বানা যালামনা ওগো আমাদের রব, আমরা জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আমাদেরকে তুমি ক্ষমা না করো তাহলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এজন্য বাবা দোয়া যখন চাইবেন সকলের জন্য দোয়া চাইবেন। কুল মুমিনিন আল মুমিনাত মুসলিমিন আল মুসলিমাত, সকলেরই জন্য দোয়া চাইতে হবে। 4 নাম্বার নবীজি বললেন, যুবক রে, দোয়া যখন চাইবে নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইবে। হাদিস, দলিল হাদিস। আল্লাহর নবী বললেন, ইন্না দুআ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদিহি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিকা। আল্লাহর নবী বলেন, তোমরা যে দোয়াটা চাও ওই দোয়াটা আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় অবস্থান করে। ওই দোয়াটা উপরেও নিয়ে যেতে পারে না, নিচেও নামাতেও পারে না, যতক্ষণ পর্যন্ত তোমরা নবীর উপরে দরুদ পাঠ না করে দোয়া চাও। এই জন্যে বাবা মোনাজাতের আগে আমরা নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাই। জোরে বলুন। কটা হলো? 4টে। এবার লাস্ট, এটাই শেষ। 4 নাম্বার, 5 নাম্বার হলো নবীজি বললেন, দোয়া যখন চাইবে, দোয়া যখন চাইবে বিনয়ীর সঙ্গে দোয়াটা চাইবে। কি বললো? বিনয়ীর সঙ্গে দোয়াটা চাইবে। অনেকে দেখবেন মোনাজাত করে, রাগ করবেন না কেউ, আমার ভুল বুঝবেন না, কিন্তু অনেক বক্তা আছে দেখবেন মোনাজাত করছে, আমার দিকে তাকান, আমার হাতের দিকে তাকান আপনারা, মোনাজাত করছে বক্তা,
রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া উফাবিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন।
ঠিক না বেঠিক? গাঁট ভাঙছে, তেল মালিশ করছে, মোনাজাত হচ্ছে। হাট! মনে রাখবেন, দোয়া যখন চাইবেন, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বলুন তো দেখি। আচ্ছা, আমার এখনই 1 লাখ টাকা দরকার, কেউ দেবেন? কেউ দেবেন না। এখন ধরুন জাস্ট ফর এক্সাম্পল, আমার 1 লাখ টাকা খুব দরকার, খুব বিপদে পড়েছি আমি। এখন আমি আপনাদেরকে বললাম মাইকে, ভাই আমি খুব বিপদে পড়েছি, আমার 1 লাখ টাকা দরকার। তো কে দেবে? কেউ দিচ্ছে না। একজন ব্যক্তি ধরুন এই মুরব্বী আমাকে বলল যে হুজুর আপনি টাকার দরকার, আপনার পাশে যে হাইচে বসে আছে দেখুন কোটি কোটি টাকার মালিক। তখন আমি ওনার কাছে 1 লাখ টাকা ধার চাইব। ধার, ফিরি ফিরি নয়, ধার, পরে দিয়ে দিতে হবে। ওনার কাছে আমি ধার চাইব, কিভাবে চাইবো আপনারা বলুন। প্রথমে হাজি সাহেবকে সালাম দেবো, মসাফা করব, মসাফা করে খুব বিনয়ীর সঙ্গে বলবো, বাবাজি আমি খুব বিপদে পড়েছি, আমাকে 1 লাখ টাকা দেন, আগামী কালকে আমি পাঠিয়ে দেবো। উনি টালবাহানা করবে, উনি টালবাহানা করে, নিয়ম যেটা মানুষের যেটা নেচার, টালবাহানা করে, ইস সত্যি উনি তো ডাইরেক্ট না বলছে না, কি বলছে শুনুন, ইস কি বলবো, এই সন্ধ্যা 6টার সময় একজনকে 6 লাখ টাকা দিয়ে দিয়েছে।
তার মানে আমার কাছে নেই আর দেবো না, মানে দিয়ে দিয়েছি অন্যকে, এটাই বলছে। এবার আমি কাঁদা কাটা কাঁদা কাটা করছি, খুব কান্না, হাত দুটো ধরে না এত কান্না কাঁদছি, ঝরঝর করে পানি পড়ছে। পাশতে এই মুরব্বিটা দেখে বলছে, এ ভাই তুমি একটা লোক বটে, তোমার কাছে আছে তো, আমি খবর জানি তো, তারা আলেম লোক এরম কান্নাকাটা করছে, দাও না, ও তো দিয়ে দেবে। তখন ইনি কি বলবে জানেন? দাঁড়ান আমার গিন্নির কাছে একবার জিজ্ঞাসা করি, রাগ করবেন না কিন্তু, বাস্তব কথা, এটা স্বাভাবিক হয়। কেন গিন্নির বুড়ির কাছে টাকা রয়েছে, এনার দেওয়ার ক্ষমতা নেই, জিজ্ঞেস করি, জাস্ট একটা উদাহরণ দিচ্ছি বাবা, খারাপ ভাববেন না। এবার উনি টাকাটা দিলেন, দেওয়ার পরে আমি কাজটা মেটালাম। কি বুঝলেন আপনারা বলুন? শুনে নিন, আমার 1 লাখ টাকা প্রয়োজন, এই ব্যক্তির কাছে চাইলাম, ধার চাইলাম, কাকুতি মিনতি করে চোখের পানি ফেলে। এই দৃশ্যটা আমার আল্লাহ দেখেন, আর জিবরাইল মিকাইল ইসরাফিলকে ডেকে বলেন, দেখবি আয়, দেখবি আয়, আদমের সন্তান আব্দুল্লাহিল মারুফের 1 লাখ টাকার কম দিয়ে ওকে পরীক্ষা করছি, দেখ ওই 1 লাখ টাকা ধার চাইছে একটা বুড়ো লোকের কাছে, কিভাবে চাইছে দেখ, কেঁদে কেটে বিনয়ী সহিত চাইছে, আর আমি আল্লাহ হলাম মালিকের মালিক, আমার কাছে মোনাজাত করছে, দেখ তেল মালিশ করছে, ও দোয়াই কবুল করবো না। কিছু বুঝতে পারছেন? এজন্য বলছি বাবা, 1 ঘন্টা ধরে বেয়াদবের মতো মোনাজাত করার থেকে 2 মিনিট ধরে মনের কথাটা আল্লাহকে বলবেন। ক্লিয়ার? মোনাজাত করা হবে, মোনাজাতের সময় কেউ বেয়াদবি করবেন না। কোরআন বলছে, তুমি যখন কোনো কাজ করতে যাবে, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজে নামবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবে। আর যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। সুতরাং আপনার আমার সব কিছু হবে কার জন্য? কার জন্য? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনার আমার কাজগুলো হবে কার জন্য? জোরে বলুন। আমি বলিনি, আল্লাহ বলছেন। কুল, নবী তুমি বলো, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। 8 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার একেবারে 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আনআম। কোরআন জানিয়ে দিয়েছে, নবী তুমি বলো, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, অনুসুকি আমার কুরবানি, অমাহিয়া আমার হায়াত, অমামাতি আমার মৃত্যু, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর জন্য নয়, একমাত্র আল্লাহ তোমার জন্য উৎসর্গ।
এখানে সব তো বললেন সুবহানাল্লাহ। কিছু যুবক ছেলে আছে মনে মনে বলছে, তুবে মৌলভী সাহেব আজ কি সন্ধ্যাবেলা প্রেমিকার সঙ্গে কথা হলো, আমাকে বললো সোনা পৃথিবীর সব থেকে তোমাকেই বেশি ভালোবাসি। রাগ করবেন না এই যুবক ছেলেরা, ওটা ভালোবাসা বলে না, ভালো লাগা। ভালোবাসা আর ভালো লাগা দুটো কিন্তু তফাৎ আছে, রাগ করবেন না। এ মসজিদের ভিতরে তবু একটু বলতে হয়, আজ থেকে 30 বছর আগে এ মুরব্বীদের জিজ্ঞাসা করুন, হ্যাঁ আমার সব সাদা গো বাপ, সব সাদা, মেহেন্দি করেছি তাই একটু লাল মতো, এনে সব সাদা। যাই হোক, আজ থেকে 30 বছর আগে যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করত, এখনও প্রেম করে, ভালোবাসা করে পালায়, তখনও পালাতো কিছু, তবে তখন কম হতো, এখন বেশি হচ্ছে। তখন কিন্তু যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে বাড়ি থেকে পালাতো, আর এখন কি হয়েছে শুনবেন, ও আল্লাহ, দু ছেলের মা তিন ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বে ঠিক? বাস্তব বলছি। তখন যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে পালাতো, আর এখন দেখবেন এই যুবক ছেলে কিছু আছে, দেখবেন পাড়ার একটা একটা করে ভাবি ধরেছে, ভাবি কবরে ঢোক, ভালো করে দেবে, চল কবরে, কেয়ামতের মাঠে হবে। খবরদার নয়, রাগ করো না। কোরআনে আল্লাহ পাক বলছেন লা তাকরাবু জিনা, ওরে ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বাড়েও যাস না। ইন্নাহু কানা ফাহিশা, এটা খুব নোংরা কাজ, ওয়াসা সাবিলা, খুব বাজে রাস্তা। এজন্য যুবকদেরকে বলছি, বাবা পারলে তুমি বিবাহ করো, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা হালাল একটা হারাম, এবার তুমিই ঠিক করো কোন দিকে যাবে। বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো।